আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ জুলি খাতুন। আমার বাসা চুয়াডাঙ্গা জেলার ডিঙ্গাদা গ্রামে। আমি কম্প্যাক্ট ইনস্টিটিউট অফ স্কিল ডেভেলপমেন্টের ম্যাশনারি ট্রেডের তিন নম্বর ব্যাচের একজন প্রশিক্ষণার্থী।
এখানে ভর্তি হতে কোনো টাকা পয়সা লাগে না, এখানে ফ্রি প্রশিক্ষণ দেয়। প্রশিক্ষণ শেষে ভাতা এবং সার্টিফিকেট প্রদান করে।
আমি এখানে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারছিলাম যে এখানে ফ্রিতে কোর্স করায়। আমি এখানে এখানে এসে খোঁজ খবর নিয়ে স্যারের সাথে কথা বলছিলাম। কথা বলার পরে স্যার বলছিল পরীক্ষা এবং ভাইবা রিটেনে টিকলে হবে। আমি এখানে পরীক্ষা দিয়েছিলাম, তারপর ভাইবা ওই ভাইবার মাধ্যমে কি আমি সিলেক্ট হয়েছিলাম। সিলেক্ট হওয়ার পরে আমি এখানে প্রশিক্ষণ কাজ করছি।
নমস্কার, আমার নাম কৌশিক পাল। আমি কম্প্যাক্ট ইনস্টিটিউট অফ স্কিল ডেভেলপমেন্টের একজন প্রশিক্ষণার্থী মেশিনারির। আমার বাসা চুয়াডাঙ্গা জেলার গয়টুপি গ্রামে। আমি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে বিদেশে যেতে চাই এবং একজন সুদক্ষ কর্মী হতে চাই।
আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, বাসা চুয়াডাঙ্গা জেলা, গোষ্ঠব্যাগ গ্রামে। আমি কম্প্যাক্ট ইনস্টিটিউটের তৃতীয় ব্যাচের একজন ম্যাশনারি ট্রেডের একজন প্রশিক্ষণার্থী।
আমি মুসাম্মদ উর্মিলা খাতুন, আমি মেশিনারি ট্রেডের তৃতীয় নাম্বার ব্যাচের একজন প্রশিক্ষণ প্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আমার বাসা চুয়াডাঙ্গা জেলার শাহপুর। আমি এখানে এসে অনেক কিছু শিখতে পারছি। Flat soling, diagram diagram bond soling, heading bond soling, zigzag soling এবং গাঁথনি করা শিখতে পারছি। গাঁথনির মধ্যে হলো পাঁচ ইঞ্চি wall, structure bond, header bond এবং ইংলিশ বন্ড শিখে আমি একদম দক্ষ প্রশিক্ষিত হয়ে বিদেশ যাওয়ার ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ আফরোজা খাতুন। আমার বাসা চুয়াডাঙ্গা জেলা পুরাতন ভান্ডারদোয়া। আমি এখানে ইন্টারনেটের মাধ্যমে জানতে পারি এখানে ট্রেনিং শেষে নির্দিষ্ট একটা ভাতা প্রদান করা হয় এবং সার্টিফিকেট দেওয়া হয়। আমি মেশিনারি ট্রেডের তৃতীয় ব্যাচের প্রশিক্ষণার্থী।
আমার নাম শ্রী দীপঙ্কর পাল, বাসা চুয়াডাঙ্গা জেলায় গড়াইটুপি গ্রামে। আমি আমার বড় ভাইদের মাধ্যমে এই জায়গায় ট্রেনিং হয় এটা জানতে পারি। এখানে ভর্তি হওয়ার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না, এটা ফ্রিতেই, সম্পূর্ণ ফ্রিতেই শেখানো হয়।
আমি মোসাম্মদ তাসলিমা আক্তার, বাসা চুয়াডাঙ্গা জেলার গহেরপুর গ্রামে। আমি কম্প্যাক্ট ইনস্টিটিউট মেশিনারি ট্রেডের একজন প্রশিক্ষণ।
আমার নাম শ্রী দীপঙ্কর কুমার পাল, বাড়ি চুয়াডাঙ্গা জেলার গয়টুপি গ্রামে। আমার এক বন্ধুর মাধ্যমে জানছি যে এখানে ফ্রিতে আর প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রশিক্ষণ শেষে তাদেরকে ভাতা দেওয়া হয় এবং সার্টিফিকেট দেওয়া হয়।
আমার নাম শ্রী সৌরভ পাল, আমার বাসা চুয়াডাঙ্গা জেলার গড়াইটুপি গ্রামে। আমি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে বিদেশ যাওয়ার।
আমি মেশিন সম্বন্ধিত একটা বিজনেস করতে চাই এখানে ট্রেনিং করে।
এবং নারী উদ্যোক্তা হতে চাই।
কোনো কারোর মাধ্যম থেকে বা দালালি ধরে এখানে আমি ভর্তি হইনি, আমি নিজের যোগ্যতা পরীক্ষা দিয়ে এখানে ভর্তি হয়েছি।
এখানে এসে ভর্তি হওয়ার জন্য কোনো টাকা বা পয়সা লাগে নাই। আমি এই প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে চাই, যাতে আমি আমার জীবনটাকে চালাতে পারি।